আমার ভাগনা, ছোটো ভাগনা ওটা।
আচ্ছা, নাম কি?
নাম পবিত্র সামন্ত,
বাড়ি কোথায়?
বাড়ি খারুই উত্তরপাড়া।
বয়স?
বয়স 15 বছর।
গায়ের রং?
গায়ের রং ফিট ফর্সা,
গড়ন কেমন?
গড়ন একদম রোগা পাতলা, একবারে রোগা পাতলা।
কি পরেছিল?
ও গায়ে একটা গেঞ্জি ছিল, ছাই কালারের গেঞ্জি আর জিন্সের প্যান্ট, আর পিঠে একটা স্কুল ব্যাগ।
কাল কখন থেকে নিখোঁজ হয়েছে? আচ্ছা, কাল কখন থেকে বাড়ি নেই?
কাল ওই বাড়ির থেকে নিখোঁজ হয়েছে, আমরা খোঁজ পেয়েছি 8টা থেকে, সন্ধ্যা 8টা, না সন্ধ্যা 8টা।
সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা থেকে পাচ্ছে। সব জায়গায় খুঁজেছে?
হ্যাঁ, সব জায়গায় খুঁজেছি, এমনকি সাইকেল গ্যারেজে ও সাইকেল নিয়ে এসছে বলে আমরা কোলাঘাট এসেছি।
আর একবার নামটা বলুন।
পবিত্র সামন্ত, বাবার নাম প্রশান্ত সামন্ত, আমি ওনার মামা হই।
ওর বাবার নাম কি? আপনি কে হন? আপনার নাম কি?
আমার নাম সুরজিৎ জানা।
আচ্ছা, খাড়ে কোন জায়গায় বাড়ি?
খারুই ওর উত্তরপাড়ায় বাড়ি, আর আমার হচ্ছে বাঁপুড়ে বাড়ি।
খাড়ে উত্তরপাড়ায় বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, ওকে যদি খোঁজ পাওয়া যায় একটা নাম্বার বলুন না আপনি, সেই নাম্বারে ফোন করবো, যে কোনো একটা নাম্বার বলুন।
আচ্ছা, নাম্বার হচ্ছে 6297667435, 6297667435।
এই নাম্বারে যদি খোঁজ পাই তাহলে আপনাকে জানানো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি স্কুলে বইয়ের ব্যাগ ছিল?
হ্যাঁ, পিঠে একটা স্কুল ব্যাগ ছিল।
আচ্ছা আচ্ছা, ওই ব্যাগটার রং কি বলতে পারবেন?
ব্যাগের রঙটা বলতে পারবো না, ব্যাগের রঙটা না, খাতাপত্র না, ও খাতাপত্রগুলো ব্যাগ থেকে বের করে কিছু জামা কাপড় ব্যাগের মধ্যে নিয়েছে।
খাতাপত্র ছিল নিশ্চয়ই? ব্যাগে ঢুকেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে ওর মা ওই স্কুলের একটা অঙ্কের বই হারিয়ে ফেলেছিল, ওর মা খুব বকাবকি করেছিল ওই বিকেলে 4টের সময়, খুব বকাবকি করেছিল।
বাড়িতে কোনো ঝগড়া হয়েছিল নাকি?
বকাবকি করেছে, তারপর থেকে মানে ওর মা ওই সন্ধ্যা 6টার সময় ওর মা ডাক্তারখানা বেরিয়ে চলে এসছে। তারপরে এবার 8টার সময় ওর মা বাড়ি গেছে, যেয়ে দেখছে নেই, বাড়িতে চাবি দেওয়া।
আপনি একটু আবেদন করুন, যদি পাওয়া যায় কেউ একটু।
যদি কেউ ওর সন্ধান কেউ যদি পেয়ে থাকে, তা আমার এই যে নাম্বারটা বললাম, এই নাম্বারটা একটু যোগাযোগ করে দিয়ে বলে দেওয়ার জন্য খুব ধন্যবাদ জানাচ্ছি তাকে।
ধন্যবাদ।